তো বন্ধুরা, আপনারা একটি যেটা আপডেট এসছে যেটা দেখাচ্ছি এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই আপডেটটা আপনারা দেখবেন। সেই 2000, 4000 টাকা, 2000 টাকা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো কারা পাবেন এবং কখন পাবেন এটা কিন্তু সেই আপডেটটা নিয়ে এসেছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কারা টাকা পাচ্ছে খুব দ্রুত। তো এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, @SS93 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরো ভিডিওটা দেখুন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, একটা ভালো খবর এসেছে, যেটা হচ্ছে কি যে সেই 2000 টাকা এবং 4000 টাকা আপনাদের অ্যাকাউন্টে খুব দ্রুত ঢুকে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নিই সেই আপডেটটা কী রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে PM কিষাণ সম্পর্কে কিন্তু বলা হচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন PM কিষাণের যোজনার টাকা কিন্তু খুব দ্রুততম ঢুকতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 16তম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কখন দেবে সেই টাকাটা আমরা একবার দেখে নিই, ঠিক আছে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 2018 সালে কিন্তু এই প্রকল্প চালু হয়। হ্যাঁ, এবং 6 বছরে 6000 টাকা বছরে কিন্তু টাকা দেওয়া হয়। এবং এখন যেটা কিছুদিন আগে ঢুকেছিল 15তম কিস্তি, এবার নেক্সটে যেটা রয়েছে 16তম কিস্তি কখন ঢুকবে সেটা কিন্তু এখানে অলরেডি এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 16তম কিস্তি কবে দেওয়া হবে সে আজকে প্রতিবেদন রইল। চলুন জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 5 বছর পূর্ণ হয়েছে। যোজনার আওতায় বলছে 11 কোটিরও বেশি সুবিধাভোগী 2000 টাকা করে কিস্তি এবং 6000 টাকা করে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পাওয়া যায়। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু সেই টাকা 16তম কিস্তির টাকা কখন দেবে, তো এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সম্ভবত এই মাসেই কিন্তু কৃষকরা সেই টাকা কিন্তু পেয়ে যেতে পারেন। 16তম কিস্তির টাকা সম্ভবত খুব দ্রুত লোকসভা নির্বাচনের আগেই কিন্তু সেই টাকা দিয়ে দেবে। তো অবশ্যই বন্ধুরা, একটা ভালো খবর রয়েছে। তো অবশ্যই বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, এবং পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে PM কিষাণের চেক করবেন কিভাবে, এখানে PM কিষাণ সম্পর্কে দেওয়া রয়েছে এবং PM কিষাণ ওয়েবসাইটে গিয়ে চেক করবেন, বেনিফিশিয়ারি লিস্ট দেখবেন, ঠিক আছে। State, district, sub district, block, village এগুলো সিলেক্ট করার পর কিন্তু আপনার লিস্টটা খুলে যাবে, তো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে স্ট্যাটাস চেক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে এই ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে, PM কিষাণ গভর্নমেন্ট ইন এই এখানে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু নো your স্ট্যাটাসে গিয়ে চেক করবেন, ঠিক আছে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, ওটিপি দেবেন, ওটিপি আসার পরে কিন্তু।